এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার কাজ কারবার। একজন হচ্ছে কাজের টেবিলে বসে থেকে খাইতেছে, আর একজন কোলের মধ্যে বসে মানে ঘুমায় পড়ছে একদম।
এখানে এটা কে ঘুমাইতেছে কে কে বলতে পারবেন? আমাদের বাবু।
আমি তো এ পাশে হাসতেছিলাম ওর কাণ্ড।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাতের বেলা চলে আসলাম, দেখতেছি কোনো খাবারই নাই, রান্না বাড়া কোনো কিছুই নাই। তো ভাবলাম যে এই যে অর্ধেক একটা মি‌ষ্টি কুমড়া আছে, এটাকে স্কোয়াশ বলে, তো আমি বলি মি‌ষ্টি কুমড়া। তো এখন হচ্ছে এটা আমি সুন্দর করে কাইটা বেছে নিয়ে এটা ভাজি করবো শুটকি দিয়া। শুটকি দিয়ে ভাজি করে খায়া দেখি কেমন লাগে। একদিন মাছ দিয়ে রান্না করছিল তো, তো ভালোই লাগে। পাশে হচ্ছে মোনা আসছিল, মোনা এসে অবশ্য মোনা বাইরে চলে গেল। এখন এটা কাইটা বেছে নিয়ে, জ্বালা আছে তো চোচা সহ কাটবো না, চোচা সিলাই না লাগবো, চোচা সহ কাটলে খাবে না। তো চোচাটা সিলাই নিয়ে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিই, নিয়ে এটা ভাজি করবো আজকে।
কুমড়োটা আমি এইভাবে কেটে নিছি। এখন হচ্ছে ভাবলাম যে এটা মাখায় রান্না করি। আগে তেলানি করে রান্না করতে চাইছিলাম, তো ভাবলাম যে না মাখায় রান্না করি। এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিই, নুন দিয়ে দিই, একটুখানি গুঁড়া মরিচ দেই, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিছি, একটু জিরা গুঁড়া দিয়ে দিই, সরিষার তেল দিই, মাখায় নিই। এবার মাখানো হয়ে গেছে, আমি অল্প একটুখানি পানি দিয়ে দিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর উঠাই দিব। এদিকে আমি হচ্ছে চুলায় বসাই দিছি, আর এত সুন্দর একটা মানে কালার আসছে, কি বলবো, আলহামদুলিল্লাহ। দেখেই তো মনটা ভালো লাগতেছে, কারণ এত সুন্দর কালার আর কত সুন্দর থকবক থকবক করতেছে।
আমি অনেকেই মানে দেখতাম যে সবাই এভাবে হচ্ছে মাখায়, মানে মি‌ষ্টি কুমড়া রান্না করে খায়। তাই ভাবলাম যে আজকে আমি একটু খাই, দেখি কেমন লাগে। আগে আমার মা এভাবে খাওয়াইতো, এখন আমি একটু চেষ্টা করি, কারণ খুবই খাইতে ইচ্ছে করছে।
তো এ পাশে দেখলাম যে না, পানিটা মনে হয় বেশি হয়ে গেছে। পরে ভাবলাম যে না, সিদ্ধ তো হইতে হবে, তাই না? সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, মানে কুচি করে ধনিয়া পাতা নিচ্ছি, এটা দেশি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে আর খাইতেও ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খাইতে কি যে মজা লাগবে, মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে। এদিকে আমার মি‌ষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আর এ পাশে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে পাতাকপি মানে কপির শাক ভাজি করছে। এটা আমার কাছে খাইতে ভীষণ ভালো লাগে। রাতের বেলা গরম গরম ভাতের সাথে এটা খাইতে কিন্তু খুবই মজা লাগবে। আর এ পাশে বলতে না বলতে উনি বলতেছে যে আমার খিদে লাগছে, আমাকে খাইতে দাও। আমি বললাম যে টেবিলে আসো, ও বলতেছে যে না, আমাকে এখানেই দাও, কারণ ওর কোলে হচ্ছে ওই যে আমাদের মোনা ঘুমাইতেছে, এজন্য আর কি উঠবে না, কারণ উঠলে ওর ঘুমটা নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। বলতেছে দেখো আমার কীর্তি, কারণ এটা হচ্ছে একটা ছোট বাবু, তাই না? কারণ এর ঘুম ভাঙলে তো পরে আর ঘুমাইতে পারবে না। কত সুন্দর করে ঘুমাইতেছে না, দেখেই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।